নমস্কার, TV19-এর সকল দর্শককে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। অন্তরালের গল্প, আজকের অন্তরালের গল্পটা কিন্তু একটু আলাদা এবং প্রথমবার TV19-এর পর্দায় এই গল্পে যিনি নায়ক তিনি একজন লেখক, তিনি একজন গায়ক, তিনি একজন ট্রাভেলার। ওনার সম্পর্কে বলতে গেলে এই ইন্টারভিউটা কিন্তু একদম এনাফ হবে না, একটার পর একটা এপিসোড আমাদের চালাতে হবে। কিন্তু আজকে স্বল্প পরিসরে বর্ষার একটা বিকেলে আমরা পেয়ে গেছি অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায়কে, যার সঙ্গে আমরা কথা বলবো অনেক কিছু নিয়ে, যেটা প্রথমবার TV19-এর পর্দায় অন্তরালের গল্পে আপনারা জানতে পারবেন। ভাস্বরদা, কেমন আছো? Welcome to TV19।
খুব ভালো আছি, আর তোমার সঙ্গে সবসময় ভালোই থাকি আমি, নো কমপ্লেন্স।
একদম। এবং ভাস্বরদা, যে ছবিটা এখন খুব আলোচিত এবং ছবিটা আগামী 29শে অগস্ট কলকাতা এবং শহরতলিতে আসতে চলেছে, অনিল অবদার ছবি বেলা, লেজেন্ডারি বেলা, যিনি রান্নার কুশীলবদের মধ্যে অন্যতম এবং অন্যতম। তোমার ক্যারেক্টারটা নিয়ে যদি আমাদের TV19-এর দর্শকদের কিছু বলো।
সবার আগে আমি এটাই বলি, এই যে ধরো আমরা সঞ্জীব কাপুর বা তারলা দালাল শেফ যারা, এদের নিয়ে আমরা এত মাতামাতি করি বা এদের সম্পর্কে জানি, কিন্তু আমি বলবো যে এদের সবাইয়ের মা হচ্ছে বেলাদে। কারণ বেলাদে এমন একটা সময় এসেছিলেন, তখন টিভি তো ছিল না, তো রেডিওতে রান্না শেখানো একটা অদ্ভুত অন্য রকমের ব্যাপার। এবং ওনার বই ঘরে ঘরে, বাঙালির ঘরে ঘরে থাকতো, আমার বাড়িতেও আছে। আমার মাকে আমি দেখেছি যে বেলাদের একটা বই ছিল গৃহিণীর অভিধান বলে, সেই বই খুলে রান্না শিখতে, রান্না করতে আমিও দেখেছি ছোটোবেলায়। তা আমার যে চরিত্রটা আমি করছি ডক্টর হিরেন দে, বেলাদের হাজব্যান্ড। তো হিরেন দে সম্পর্কে খুব বেশি বলতে পারবো না এই কারণেই, কারণ বললে আর মজা থাকবে না, লোকে ছবিটা দেখবে না। কিন্তু এইটুকু বলতে পারি যে হিরেন দে না হলে বেলাদে বেলাদে হতেন না।
একদম। এবং বেলাদের চরিত্রে আমরা দেখতে পারবো অসাধারণ অভিনেত্রী বাংলা টলিউডে ঋতুপর্ণা সেনগুপ্তকে। বেলাদে একটা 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 বেলাদির রান্নাঘর মানে ওই দুপুরবেলায় মানে রেডিওতে শোনা একটা আলাদা একটা নস্টালজিয়া ছিল সে সময়। তুমি যদি এর উপরে দু চারটে কথা বলো।
আমার মনে আছে, কারণ দেখো আমি তো যে সময় বেলাদে শুরু করেছেন তখন আমি জন্মাইনি, বাট পরবর্তীকালে যখন উনি রেগুলার রেডিও করতেন এবং ভীষণ পপুলার, তো ধরো যে সময় গল্প দাদুর আসর বা অনুরোধের আসর ইত্যাদি হতো, তখন তো টিভিটা তো রমরমা ছিল না। টিভি বাড়িতে ছিল, কিন্তু সেটা চলতো সন্ধেবেলা 2 ঘন্টা, 6টা থেকে 8টা, তারপরে বন্ধ হয়ে যেত। তো রেডিওটাই ছিল একমাত্র বিনোদনের মাধ্যম। তো আমার এখনও মনে আছে, ধরো শনিবারে বারবেলা এগুলো আমরা শুনে বড় হয়েছি, বেলাদে শুনেও বড় হয়েছি আমরা। হয়তো বেলাদেকে আমি শুনিনি, because রান্নায় তো আমার ইন্টারেস্ট নেই, অত ছোটোবেলায় আরোই ছিল না, কিন্তু বাড়িতে দিদাকে দেখেছি, মা, মাসি, কাকিমা ইত্যাদি, জেঠিমা সবাইকেই দেখেছি বেলাদের অনুষ্ঠান শুনতে এবং রীতিমতো আলোচনা করতে যে বেলাদের এই রান্না সেই রান্না। তো সেই বেলাদেকে নিয়ে অনিলাভদার ছবি, এবং অনিলাভদা আমার মনে হয় বাংলা ছবির জগতে এটা একটা রেভলিউশন করলো, কারণ বেলাদেকে নিয়ে কখনো কেউ ভাবেনি, অনিলাভদা প্রথম যিনি ভাবলেন। এবং ঋতুদির মতন এইরকম একজন অভিনেত্রী, তিনি বেলাদে, যখন প্রথম আমি শুনলাম, আমি প্রথমে জিজ্ঞেস করলাম যে বেলা কে করছেন, বলে ঋতুপর্ণা। হ্যাঁ ঋতুদি, আরে বাস দারুণ হবে, মানে কিছু বলার নেই এখানে আর।
তো ঋতুদির সঙ্গে তোমার যে কেমিস্ট্রিটা এই পর্দায় অফ অ্যান্ড অন ঠিক কেমন ছিল, বা দর্শকরা 29শে আগস্ট পর্দায় দেখতে পাবে, তুমি ব্যক্তিগতভাবে ঋতুপর্ণা সেনগুপ্তর সঙ্গে যে অভিনয়ের যে সময়টা কাটিয়েছো বেলাদের চরিত্রে বা ঋতুপর্ণা নিজে, কি বলবে?
প্রথমে দুটো সাইড বলি। একটা হচ্ছে ঋতুদি যে ভালো অভিনেত্রী, প্রফেশনাল, এটা নতুন করে বলার কিছু নেই। তার কারণ ঋতুদির সঙ্গে এটা আমার ফোর্থ ফিল্ম, তো ঋতুদির সঙ্গে এর আগে কাজ করেছি, একটা কমফর্ট লেভেল আছে, বিভিন্ন অনুষ্ঠান ইত্যাদি প্রভৃতিতে দেখাও হয়, ঋতুদি জন্মদিনেও যাই। কিন্তু বেলাদের যে সময়টা হয়েছিল শুটিংটা, তখন ঋতুদি ওয়াজ কোয়াইট টায়ার্ড আপ। তার কারণ ঋতুদির মা অসুস্থ ছিলেন এবং ঋতুদি প্রত্যেক দিন সকাল 9টা থেকে রাত্রির 12টা অবধি আমাদের শুটিং হতো, 12টা কখনো 12:30 1টা অবধি। সেই শুটিং কমপ্লিট করে রাত্রিবেলা মাকে দেখতে যেতেন, আবার সকালবেলা এসে শুটিং নিয়ে উপস্থিত থাকতেন। কোনোদিন কোনো গ্রাজ বা কিছু শুনিনি। তো তার মধ্যে আমরাও জিজ্ঞেস করতাম যে কেমন আছেন, কী খবর, তো বলতেন যে এই অবস্থা, মা জানিস তো এইরকম অবস্থা, এরকম কথাটা হতো। এটা গেল একটা সাইড। আর ঋতুদির যে অন্য সাইড, যেটা কেউই দেখেনি, কেউ জানে না, সেটা হচ্ছে ঋতুদি একজন বিরাট মনের মানুষ। ঋতুদির সঙ্গে কাজ না করলে এটা কোনোদিন জানা যায় না। যেরকম ধরো শুটিং চলাকালীন ঋতুদি হয়তো এত খাবার নিয়ে চলে এলো, এসে বললো এই খাও খাও সবাই খাও সবাই খাও, তুমি খাবে না আমি খাবো না, আর ও নিজে রোগা থাকবে আমরা মোটা হবো, এটাই তোমার ধান্দা। তো ঋতুদির মনটাই এত বড়, ঋতুদির সঙ্গে কাজ মানে it's like a picnic. এবং ছবিটা যখন শেষ হলো তখন আমাকে একটা টি শার্ট গিফট করে বললো যে এটা তুমি রাখো, এটা আমি তোমাকে দিলাম ছবির স্মৃতি হিসেবে।
অসাধারণ। এরকমই আড্ডা আমাদের TV19-এর পর্দায় আপনারা দেখতে থাকুন ভাস্বর চট্টোপাধ্যায়ের সঙ্গে, অভিনেতা গায়ক ভাস্বর চট্টোপাধ্যায়। গায়ক কথাটা বারবার এই কারণেই বলছি যে তার গানের গলা কিন্তু অসাধারণ। আপনারা এর আগেও নানা অনুষ্ঠানে হয়তো শুনে থাকবেন বিভিন্ন জায়গায় ভাস্বরদার গান। ভাস্বরদা, যেটা এই মুহূর্তে আমার ভীষণভাবে জানতে ইচ্ছে করছে, এবারের বইমেলাতে, যেটা 2026-এর বইমেলা, সেখানের জন্য তোমার কি কি বই থাকছে এবারে?
তিনটে বই থাকছে। একটা তোমার রানু কাকিমা যে ডিটেকটিভ চরিত্রটা, তার একটা বই, রানু কাকিমা আর লখনৌ অভিযান, হ্যাঁ ডিটেকটিভ সিরিজের থার্ড পার্ট। এছাড়া থাকছে হচ্ছে অন্য উপত্যকা যে গল্পটা আমার ছিল, অন্য উপত্যকা আলোর উপত্যকা, তার একটা থার্ড পার্ট এবারে বেরোবে, আরও একবার উপত্যকা।
আর পত্রভারতী থেকে আমার বেরোচ্ছে হচ্ছে তোমার ধূসর গোধূলি বলে একটি বই, যেটা আলিয়া এবং কাঁচের পৃথিবী ওনাদের জন্য লিখেছিলাম, তো সেটার তৃতীয় সংস্করণ, মানে তৃতীয় ভাগ বলতে পারো। তাই এই তিনটে বই বেরোচ্ছে।
সত্যি বলছি, আপনারা বিশ্বাস করুন, এই মানুষটিকে আমি এত বছর ধরে জানি, একটা কথাই বারবার জিজ্ঞেস করি যে টাইম ম্যানেজমেন্টটা করো কি করে, কেননা একই সঙ্গে দুটো সিরিয়ালের কেন্দ্রীয় চরিত্রে গীতা এলএলবি এবং অঞ্জলি অবস্থি, এই হিন্দি এবং বাংলা দুটো ক্ষেত্রে, এবং একই সঙ্গে এতগুলো বই লেখা। জানি চারটিখানি কথা না, কিন্তু মানুষটি কিন্তু করে দেখাচ্ছে। আপনারা ভাস্বর চট্টোপাধ্যায় বই পড়বেন, TV19-এর যারা ওপরে দর্শক আছে তাদেরকে বলবো একটা বই আপনারা পড়ে দেখুন, আপনাদের এইটুকু বলছি ভীষণ ভালো লাগবে। ভাস্বরদা, তোমার ব্যাক টু ব্যাক আরেকটি ছবি রিলিজ করতে চলেছে। এই ছবিটি সম্পর্কে প্রথমে মানুষের মনের মধ্যে একটা প্রশ্ন উঠেছে, হেমা মালিনী, হেমা মালিনী কে আবার? আমার তো হেমা মালিনী ধর্মেন্দ্রকে চিনি, এইটা কীরকম হেমা মালিনী? তো তারপরে যখন এইটা মানে শুটিং শেষ হলো, এইটা সম্পর্কে মানুষ আরও জানলো, তো তুমি এই ছবিটিকে নিয়ে একটু কথা যদি বলো।
ছবিটার নাম আমি যখন হেমা মালিনী। যখন ছবিটা অ্যানাউন্স হয়, যখন শুটিং শুরু হয়, তখন সবাই বলে হেমা মালিনী মানে কি বায়োপিক? কিন্তু বায়োপিক একেবারেই নয়। একজন চরিত্র, একজন মহিলা, তিনি হেমা মালিনীর ফ্যান, সেখান থেকেই আর কি গল্পটা। আর সব থেকে বড় প্রাপ্তি, এক তো পারমিতার সঙ্গে আমার প্রথম ডিরেক্টর, পারমিতার সঙ্গে আমার প্রথম কাজ, ওর স্ক্রিপ্টে আমি কাজ করেছি। পারমিতা কিন্তু দেখতে খুব সুইট, ভীষণ মিষ্টি, কিন্তু ফ্লোরে একদম অন্যরকম। যতক্ষণ না হচ্ছে, she is a perfectionist, যতক্ষণ না হচ্ছে, হ্যাঁ আমি বলছি না টক, কিন্তু সে ছাড়বে না, না ভাস্বর এটাই চাই, না এটাই, যখন হয়ে গেল জড়িয়ে ধরে, হ্যাঁ আমি এটাই চেয়েছি, এটাই ঠিক আছে, মানে ও এরকমই ধরনের, খুব ভালো একজন ডিরেক্টর।
মিষ্টি মানুষ পারমিতা দি, ভীষণ।
আর আমার চরিত্রটার যে পার্টটা, সেটা ছিল কাঞ্চনার সঙ্গে এবং চিরঞ্জিতদার সঙ্গে। চিরঞ্জিতদার সঙ্গে আগেও কাজ করেছি আমি, তো অনেকদিন পর আবার দেখা হলো, একই ভ্যানে বসে আড্ডা টাড্ডা মারা। আর আমি বলছি তোমাকে, এই যে দুটো ছবি পরপর আমার রিলিজ করছে, দুটো ছবিতেই বাংলা ছবি দুজন মহিরুহ, তাদের সঙ্গে কাজ করলাম এবং অনেকটা ভালো সময় কাটালাম, যেটা খুব একটা এখন আর পাওয়া যায় না সবার কাছ থেকে।
একদম ভাস্বরদার কোয়ালিটি টাইম উইথ চিরঞ্জিত দা, চিরঞ্জিত চক্রবর্তী, অসাধারণ অভিনেতা এবং মানুষ এবং আমার প্রিয় দাদা। পারমিতা মুন্সি এবং অনিলাভ দা দুজন দুটি মেরুর মানুষ, একজন খেলাপ্রেমী আর একজন সিনেমার জগতের সঙ্গেই অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো এই দুটি মানুষের সঙ্গে কাজ করে তোমার ব্যক্তিগত অনুভূতিটা কি?
পারমিতার কথা তো তোমাকে বললাম, ও পারফেকশনিস্ট, ও সারাক্ষণ যতক্ষণ, শুধু আমাকে বলে নয় সবাইকে, যতক্ষণ না হচ্ছে কিছুতেই ও ছাড়বে না, করিয়েই ছাড়বে। ওর যেটা ভাবনা, ওর যেটা চরিত্র সম্পর্কে যে ধারণা, সেটা যদি মিলে যায় তো ফ্যান্টাস্টিক। পারমিতা খুব ফোকাসড, খুবই ফোকাসড। আর অনিলাভদা যেহেতু সাংবাদিক, যেহেতু তোমার একটা অন্য ব্যাকগ্রাউন্ড থেকে এসছে, অনিলাভদা হচ্ছে কি বলবো, মানে অনিলাভদা, আচ্ছা অনিলাভদা একটা হয়তো শর্ট নিল, আমরা এসে বললাম অনিলাভদা এটা আরেকবার দেবো, দেবে, আচ্ছা দাও, বা কোনোটা পছন্দ হয় ভাস্বর এটা যদি একটু এরকম করো, সেটা বলে দেবে। But he is very open to suggestions. তো দুজনে দু রকমের, কিন্তু দুজনের কাজের একটা পদ্ধতি আমি এক বলবো যে খুব মাথা ঠান্ডা, কেউ সেটে কোনো রাগারাগি বা চিৎকার চেঁচামেচি কিচ্ছু না, খুব সুন্দর করে। এবং অনিলাভদার যেহেতু এটা প্রথম ছবি, পারমিতার তো এর আগে কাজ করেছে, কিন্তু অনিলাভদার যেহেতু প্রথম ছবি, অনেক হার্ডশিপস এসছে সামনে। হ্যাঁ, একটা যা হয় ছবি করতে গিয়ে বুঝতে পারছো তো, এতগুলো লোক তাদের একত্র করা, ধরো আমাদের বেলাতে বাসব দত্তা আছে, তারপর অনেকেই আছেন, দেবদূতদা আছে, বিশ্বজিৎ দা আছে, তাদের সবাইকার ডেট ম্যানেজ করা, কাজ করা, অনিলাভদা কিন্তু খুব মাথা ঠান্ডা না হলে ছবিটা করতে পারতো না।
একদম অন্তরালের গল্প TV19-এর পর্দায় আপনারা দেখছেন। এই মুহূর্তে আমরা আছি ভাস্বর চট্টোপাধ্যায় বাসভবনে এবং আমরা ভাস্বর চট্টোপাধ্যায়ের সঙ্গে তার মনের কথা শুনছি। ভাস্বরদা, যেটা এখন আমরা দেখতে পাচ্ছি, মানে ছোট ছোট বাচ্চা যারা 22-23 বছর 24 বছর, তারা শারীরিক কায়ে পরিশ্রম করছে জিমে গিয়ে, এবং জিমে যাওয়ার ফলে আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত রকম জিমের ট্রেনিং নেওয়ার পরে ফলে আমরা দেখলাম সম্প্রতি একটি ছেলের প্রাণ চলে গেল। এই যে নিজেকে পরিপূর্ণভাবে জিম ফলে করে তোলা, তারপরে সেখানে হঠাৎই এই দুর্ঘটনাটা ঘটে যাওয়া, এই জিম কালচারটা আমাদের এই বাঙালি সমাজে এখন একটা আতঙ্ক একটা সৃষ্টি করেছে। অনেকগুলো মৃত্যু আমরা দেখলাম এই জিম কালচারের পরে।
আমার নিজেরই একজন আত্মীয়, তার কথা আমি বলি, ছেলেটি ওইরকম জিম ফ্রিক, এবং কদিন আগে জিম করতে গিয়ে স্পাইনাল কর্ডে দুটো হাড় ভেঙে বসে আছে। তো তাকে নিয়ে চেন্নাই ছোটাছুটি হয়েছে এবং ফাইনালি ওই হাড়ের মানে হাড়টা ওই পোর্শনটা রিপ্লেস করতে হলো, মানে তোমার ওই অন্য একটা কিছু বোধহয় রিপ্লেস করে লাগানো হয়েছে। তো কি হচ্ছে বলো তো, এক তো ধরো আমি অমুকের মতন বডি বানাবো, থাকতেই পারে একটা আদর্শ সামনে সবাইকার থাকতেই হয়, কিন্তু প্রপার ট্রেনিংয়ের দরকার, ট্রেনারের দরকার। সেটা ছাড়া ধুমধাম ধুমধাম জিম করে ফেললাম, ওজন তুলে ফেললাম, কালকে হয়তো 10 কেজি তুলছি, পরশু মনে হলো আমি আজকে 25 তুলে ফেলবো, কিন্তু সেটা তো শরীর দেবে না, আমি জানি না, তার সম্পর্কে আমার কোনো ধ্যান ধারণা নেই, এটা করলে চলবে না। সেই জন্যই মৃত্যু হচ্ছে। আমার নিজের বন্ধু, আমার আজকে থেকে কবেকার আবির গোস্বামী আমার সঙ্গে ভগৎ সিং করেছিল, আমারই বয়সী, আজ থেকে ধর আমি বলছি বছর 10 আগেকার কথা, বা একটু বেশিও হতে পারে, আবির জিম করছিল তোমার ট্রেডমিল, হার্ট অ্যাটাক করে পড়ে মারা গেল ট্রেডমিল করতে করতে। আমি বলছি না যে ও অসতর্ক ছিল, তা বলছি না আমি, কিন্তু কখন কার কী হতে পারে সঠিক প্রিকশন নিয়েই আমার মনে হয় জিম করা দরকার।
একদম, এবং আপনারা এই ভাস্বরদার যে কথাটি বললেন সেই কথাটা মাথায় রাখবেন, সঠিক প্রিকশন নিয়েই তবেই কিন্তু জিম করবেন, নতুবা করতে যাবেন না। নিজের কষ্টটা ডেকে আনবেন না, আপনার পরিবারেরও সেটা আপনার কাছে কষ্টকর হবে, আপনার যে কোনো অসুস্থতা। আমার শেষ দুটো প্রশ্ন তোমার কাছে ভাস্বরদা। এই যে আমাদের বাংলা ছবি, এখন বাংলা ছবিতে সত্যি কথা বলতে জনজোয়ার, আর কিছুদিন বাদেই তোমার ছবি, দেবের ছবিও আসছে, ধূমকেতু। আজকেই একটা ক্রেজ শুরু হয়ে গেছে কলকাতা শহরে বাংলা ছবি নিয়ে, একটা আলাদা ক্রেজ, বা বাঙালিরা মেতে উঠেছে বাংলা ছবিতে। ওই যে আমরা কথাটা কিছু বছর আগে শুনতাম না, বাংলা ছবির পাশে থাকুন, সেই কথা থেকে আমরা এখন বেরিয়ে গেছি, আমরা বাংলা ছবি দেখতে যাচ্ছি। কি বলবে ভাস্বরদা?
পরপর ছবি বেরোচ্ছে যেরকম চলছেও তো, যেরকম তথাগত রাস খুব ভালো, মানে লোকে নিয়েছে ভালোভাবে। তারপর যেরকম ধরো ভূতপূর্ব বোধহয়, সেটাও আমি দেখছিলাম টানা 21-22 দিন হাউসফুল নন্দনের মতন জায়গায়, তাহলে বিরাট ব্যাপার, লোকে ফিরছে। দেখো ওই কদিন আগে না বোধহয় তোমার অপুদা শাশ্বতদা একটা কথা বলছিল যে আমি যদি হলে এসে যেটা চাই না পাই আমি কেন আসবো।
একদম ঠিক।
হ্যাঁ, চিরঞ্জিতদা যেটা বারবার বলেন যে তুমি দাও, খাবার না দিলে লোকে কেন খাবে, কেন সে দোকানে আসবে খাবার কিনতে। তো এখন হয়তো সে মনোমতো খাবার, মনোমতো ছবি, মনের খিদে মেটানোর সেটা পাচ্ছে বলেই লোকে আসছে। এবং সেই
মানে তুমি বলতে চাইছো কন্টেন্ট এখন পাওয়া যাচ্ছে,
অবশ্যই শিবুদাদের দেখো রক্তবীজ, তারপরে তোমার করলো হচ্ছে বহুরূপী, বহুরূপী দেখে তো আমি ছিটকে গেছি, মানে এরকম ছবি কি করে শিবুদা বাংলায় বসে ভাবতে পারে। এবং শিবুদাদের ভাবনাগুলো কিন্তু একেবারেই বম্বে ঘেঁষা নয়, একেবারেই কোনো কপি নয়, কিচ্ছু নয়, স্বতন্ত্র।
এবং এই জন্যই বাংলা ছবিতে আমাদের ভাস্বরদার একটা আলাদা জায়গা আছে। বাংলার মানুষ ৮ থেকে ৮০ ভাস্বরদার ফ্যান, আমি তো ব্যক্তিগতভাবেই সব সময়। আর ভাস্বরদা,
আমি একটা কথা বলতে পারি, ও আমার ফ্যান হতেই পারে, আমি ওর ফ্যান, কিন্তু আপনারা কি কেউ জানেন যে গোটা ইন্ডাস্ট্রির পকেটের মধ্যে
আর যেটা আমি তোমার কাছ থেকে, মানে আমার নিজের ভালো লাগার, আমার কেন বাঙালির কাছে ভালো লাগার হচ্ছে দুর্গাপুজো। সেই দুর্গাপুজো ভাস্বরদা আসতে চলেছে, মা আসছেন, 100 দিনেরও কম সময় বাকি আছে। আমাদের এই শহর কলকাতা, পশ্চিমবঙ্গ, বাংলায় মা আসছে। কি বলবে তোমার ছোটবেলা থেকে বড়বেলা, আজকে তুমি একজন অভিনেতা, এই যে বিবর্তনটা, এই বিবর্তনের মধ্যে মা অনেকবার এসছেন, এবারও মা আসছে।
পুজো নিয়ে উন্মাদনা কার নেই, সবার আছে, আমারও আছে, আমার বাড়িতে পুজো হয়, তুমি তো জানো, সবই জানো। তবে মানে আমি কিন্তু এই যে তুমি বললে না 100 দিন আর নেই, আমি কিন্তু জানি এক্স্যাক্টলি কদিন আছে, আর মাত্র 55 দিন, কারণ আমি রোজ কাউন্ট করছি, এই মাসে তাহলে এই বাকি, ওই মাসে তাহলে ওই বাকি। মানে পুজো একটা অন্যরকম ব্যাপার তো, অন্যরকম ফিলিং। তো পুজো প্রচণ্ড এনজয় করি, জামা কাপড়ও কিনি নতুন। আরেকটা যেটা,
ভাস্বরদার কিন্তু খুব ভালো পাঞ্জাবি কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ আমার খুব পছন্দের।
আরেকটা যেটা হয়, ধরো অভিনেতা হওয়ার পর বিভিন্ন চ্যানেল বলো বা অন্য যাদের সঙ্গে বেরোই পুজো দেখতে, প্রচুর পুজো দেখা হয়ে যায়, পরিক্রমা, কোথাও জাজমেন্ট, কোথাও কিছু হয়ে যায়, ফিতে কাটা ইত্যাদি ইত্যাদি। আর পুজোর সময় এইবারে যদি আমাকে বলো, আমি কলকাতায় থাকবো না, এটা শিওর। কোথায় যাবো এখনো কিছু ভাবিনি, বাট কোথাও তো বেড়াবোই, মানে বেড়ানো ছাড়া আমি থাকতে পারি না।
ইন্ডিয়া না ইন্ডিয়ার বাইরে?
বোধহয় ইন্ডিয়ার ভেতরেই this time, কারণ পরপর দুটো বাইরে হয়ে গেছে, এবার ভেতরেই।
যেতে যেতে ভাস্বরদার গান না শুনে TV19-এর দর্শকরা আমাকে তো ছাড়বেই না, আমার কাছেও অনেক মেসেজ আসবে। তো যেতে যেতে ভাস্বরদার গলায় ভাস্বরদার পছন্দের একটি গান।
একা মোর গানের তরী ভাসিয়েছিলাম নয়ন জলে, সহসা কে এলে গো এ তরী বাইবে বলে, ভাসিয়েছিলাম নয়ন জলে, একা মোর গানের তরী।
অসাধারণ। আমি যতবার শুনি কাশ্মীরি গানগুলো কিন্তু বিরাট খুব সুন্দর, আর বলবো না, আমাকে এবার বকবে। আমি পরবর্তী ইন্টারভিউতে TV19-এর অবশ্যই আরও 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 গান আপনাদের নিশ্চয়ই শোনাবে। অবশ্যই আপনাদের একটা রিকোয়েস্ট, আপনাদের আমার তরফ থেকে ব্যক্তিগতভাবে TV19-এ যারা আছেন অবশ্যই ভাস্বরদার দুটি বই আপনারা পড়ুন এবং প্রত্যেকটা বই কিন্তু একে অপরকে বলবে আমাকে পড়, এত ভালো। আর সত্যি কথা বলছি যে একজন অভিনেতা যে শহর কলকাতা এবং সুদূর কাশ্মীরকে নিজের চোখে দেখে এত সুন্দরভাবে বর্ণনা করেছে, সেটা কিন্তু আমি অন্য লেখকদের কাছ থেকে পেয়েছি। তাদের লেখাও প্রত্যেকটা আলাদা, সবাইকে সম্মান জানিয়ে বলছি ভাস্বরদা কিন্তু আলাদা। আপনারা প্লিজ ভাস্বরদার বই পড়ুন এবং আপনাদের সত্যি বলছি ভীষণ ভালো লাগবে। আজকে অন্তরালের গল্পে আমারও অনেক নিজের কথা ভাস্বরদার মুখ দিয়ে শোনা হয়ে গেল। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। এবং পরবর্তীতে আবার ভাস্বর চট্টোপাধ্যায়ের ছবি দেখব এবং ভাস্বর চট্টোপাধ্যায়ের বই পড়ব। ভালো থাকবেন, নমস্কার।